সময়টা আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দ। সিপাহী বিদ্রোহের উত্তাল সময়কাল অতিক্রান্ত। পয়লা নভেম্বর মহারানীর ঘোষণাপত্রের মধ্য দিয়ে ভারতের রাজনৈতিক প্রেক্ষাপটে হস্তান্তরিত হয়েছে ক্ষমতা। আর ওই নভেম্বর মাসেই এই বাংলার হাওড়া জেলার সালকিয়া অঞ্চলে মহেন্দ্রনাথ চক্রবর্তীর পরিবারে জন্ম নিলেন এমন এক মানুষ, যিনি কালক্রমে হয়ে উঠবেন বাংলার সাংস্কৃতিক জগতের এক দিকপাল ব্যক্তিত্ব, যার হাত ধরে কংসের কারাগার বইয়ের পাতা থেকে উঠে আসবে দর্শকের চোখের সামনে। তিনি হলেন প্রথম বাঙালি আধুনিক জাদুকর Ganapati Chakraborty. Hello friends, welcome back to my channel Historypedia. আজ আমরা চলে যাব উনিশ শতকের বাংলায়, যে সময় এই বাংলার সমাজ সংস্কৃতি এক বিপ্লব দেখেছিল বেশ কিছু গুণী মানুষজনের আগমনে। তারই মধ্যে অন্যতম হলেন এই গণপতি চক্রবর্তী। তো চলো শুরু করা যাক। গণপতি চক্রবর্তীকে প্রথম বাঙালি জাদুকর হিসেবে ভাবাটা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু সমস্যা হলো গণপতি চক্রবর্তীর আগেও বেশ কিছু উপজাতি সম্প্রদায়ের মানুষ, যারা মূলত মাদারি নামে পরিচিত, তারাও কিন্তু এই ধরনের জাদুবিদ্যা প্রদর্শন করত। এছাড়াও সাধু সন্ন্যাসীদের একাংশের মধ্যেও জাদুবিদ্যা নিয়ে যথেষ্ট আগ্রহ ছিল। পাশাপাশি আমরা বিক্ষিপ্তভাবে কিছু নাম পাচ্ছি যারা হয়তো ট্রেডিশনাল জাদুবিদ্যা পারফর্ম করতেন, কিন্তু হ্যাঁ, যদি আধুনিক জাদুবিদ্যার কথা বলা হয় তাহলে কিন্তু নিঃসন্দেহে গণপতি চক্রবর্তী প্রথম জাদুকর হিসেবে নিজের প্রাপ্য সম্মান দাবি করতেই পারেন। গণপতির পিতা মহেন্দ্রনাথ চক্রবর্তী ছিলেন একজন নিষ্ঠাবান ব্রাহ্মণ। পূজার্চনা, আহ্নিক, দেবভক্তি এই নিয়েই তার জীবন আবর্তিত হতো। যদিও জন্মসূত্রে তারা শ্রীরামপুরের চাতরা অঞ্চলের জমিদার পরিবারের অংশ হলেও পারিবারিক সমস্যায় সম্পত্তি থেকে বিচ্যুত হন। মহেন্দ্র চাইতেন তার পুত্রও যেন তারই পথ অনুসরণ করে, কিন্তু গণপতির পড়াশোনার থেকে জাদুবিদ্যায় বেশি আগ্রহ ছিল ছোটবেলা থেকেই। কিশোর বয়সে যেখানেই মাদারিদের খেলা দেখানোর কথা জানতে পারতেন সেখানেই গিয়ে হাজির হতেন গণপতি। খুব স্বাভাবিকভাবেই বিষয়টি পছন্দ ছিল না মহেন্দ্রনাথের। ছেলেকে নানাভাবে নিরস্ত করার চেষ্টা করতেন, এমনকি সম্পত্তি থেকে বঞ্চিত করার ভয়ও দেখিয়েছিলেন, কিন্তু গণপতিকে তাতে দমানো যায়নি। তবে হ্যাঁ, বাবার একটা গুণ গণপতি দারুণভাবে পেয়েছিলেন। মহেন্দ্রনাথ নিজে ছিলেন একজন অসামান্য পাখোয়াজ বাদক। বাবার সেই চর্চার ধারা ছোট্ট গণপতির মধ্যেও ফুটে উঠেছিল। ছোট থেকেই তিনি রপ্ত করে নিয়েছিলেন তবলা বাজানোকে।
তার জাদুবিদ্যার প্রথাগত শিক্ষার সূত্রপাত হয়েছিল এই কলকাতাতেই। সমকালীন কলকাতায় নাট্যচর্চা এবং নাট্য দলের বেশ বিস্তার ঘটেছিল। তারই মধ্যে অন্যতম একটি দল ছিল কলকাতার দর্জিপাড়া অঞ্চলে রামানন্দ পাল মহাশয়ের নাট্য সমাজ। সেই দলেই গণপতির সঙ্গে প্রথমবার আলাপ হয় ক্ষেত্রপাল বসাক মহাশয়ের, যিনি ছিলেন গণপতির প্রথম গুরু। পরবর্তীতে গণপতি জওহরলাল ধর মহাশয়ের কাছ থেকেও জাদুবিদ্যা শিক্ষা লাভ করেন। কিছু সময় অতিক্রান্ত হওয়ার পর সতেরো আঠেরো বছর বয়সে এসে বাড়ি থেকে পালানোর সিদ্ধান্ত নেন গণপতি। স্বপ্ন ছিল জাদুকর হওয়ার, আর এটাও বুঝতে পেরেছিলেন যে বাড়িতে থেকে সেই স্বপ্ন পূরণ সম্ভব নয়। বাড়ি থেকে পালানোর জন্য সঙ্গী হিসেবে পেলেন অন্তরঙ্গ বন্ধু মনীন্দ্রনাথ লাহাকে। যদিও দুজনেই গিয়ে পৌঁছন সাধু সন্ন্যাসীদের দলে। সেখান থেকে অচিরেই স্বপ্ন ভেঙে যায় মনীন্দ্রের। তিনি আবার ফিরে আসেন নিজের বাড়িতে, কিন্তু গণপতি ফেরেননি। সাধু সন্ন্যাসীদের সাথে থেকে তাদের কাছ থেকেই খুব সামান্য পরিমাণে হলেও জাদুবিদ্যা শেখার চেষ্টা করেন। কিছু কিছু কৌশল তিনি শিখতে পারলেও বেশিরভাগ ক্ষেত্রে বিফল মনোরথ হন। কার্যত বলা যায় শরৎচন্দ্রের কালজয়ী উপন্যাস শ্রীকান্ততে যেরকম অন্নদা দিদির স্বামী শাহাজি ইন্দ্রনাথকে সাপ জব্দ করার মন্ত্র শেখাবার লোভ দেখিয়ে ঘুরিয়েছিলেন, তেমনটা গণপতির সঙ্গেও করেছিলেন কয়েকজন সাধু। কিন্তু তার মধ্যেও যতটা কৌশল গণপতি আয়ত্ত করেন তাকেই নিজ গুণে সম্পূর্ণ রূপ দেন। পলাতক জীবন শেষে বাড়ি ফিরে এসে নিজের কৌশল দিয়ে সকলকে তাক লাগিয়ে দেন গণপতি। এই সময় সারা ভারত জুড়ে নাম করেছিল প্রফেসর প্রিয়নাথ বসুর বোসেস সার্কাস। গণপতি যোগ দিলেন সেই সার্কাসে। যদিও তিনি শুরুতে সার্কাসের বিজ্ঞাপনের ছবি আঁকার কাজে নিযুক্ত ছিলেন, কিন্তু অচিরেই তার অসীম গুণাবলী প্রফেসর বোসের নজরে পড়ে এবং গণপতি সার্কাসের খেলার ফাঁকে ফাঁকে ম্যাজিক প্রদর্শন শুরু করেন। বাংলা ও বাঙালির ইতিহাসে এই প্রিয়নাথ বোসও একজন উল্লেখযোগ্য চরিত্র। তার বিচিত্র কর্মকাণ্ড এবং বাঙালির সার্কাস নিয়ে এই চ্যানেলে আগে একটি ভিডিও করেছিলাম। কেউ যদি সেই বিষয়ে জানতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে সেই ভিডিওর লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা দেখতে পারেন। বোসের সার্কাসে কালক্রমে গণপতি হয়ে উঠলেন প্রধান আকর্ষণ। নানা জায়গা থেকে লোকে তার ম্যাজিক দেখার জন্য আসত। এক্ষেত্রে গণপতির আরেকটি গুণের কথা অনস্বীকার্য, আর তা ছিল তার রসবোধ। হাতের ম্যাজিকের পাশাপাশি কথার জাদুতেও তিনি ছিলেন সমান দক্ষ। সেই কারণে তার ম্যাজিক হয়ে উঠত কৌতুকপূর্ণ। ফলে দর্শক যেমন হাসির খোরাকও পেত, আবার ম্যাজিকের শিহরণও অনুভব করত। উনিশশো নয় সালে বাংলার তৎকালীন লেফটেন্যান্ট গভর্নর এডওয়ার্ড বেকার গণপতির খেলা দেখে মুগ্ধ হয়ে লিখেছিলেন, I have had the pleasure of being entertained twice recently with performance from Professor Bose's Grand Circus. The illusions exhibited by Mister Ganapati were exceptionally good and interesting, and the whole entertainment one of considerable merit.
সমকালীন ইউরোপীয় ম্যাজিশিয়ানদের থেকেও গণপতি অনেকটাই এগিয়েছিলেন। তার একটা বড় কারণ ছিল, অন্যান্য জাদুকররা মঞ্চে ম্যাজিক দেখাতেন, যেখানে দর্শক থাকতেন কিছুটা দূরে এবং মঞ্চের তিন দিক থাকতো দর্শক শূন্য, যেখানে থাকতেন জাদুকরের সহকারীরা। ফলে সহকারীদের সাহায্য লাভ বা যন্ত্রের ব্যবহার করা তুলনামূলক সহজ হতো। অবশ্যই এতে তাদের কৃতিত্ব কোনো অংশেই খাটো করা হয় না। কিন্তু গণপতি খেলা দেখাতেন সার্কাসের রিংয়ের মধ্যে, যেখানে তার চতুর্দিকে থাকতো দর্শক। সার্কাসের বাইরেও যখন তিনি খেলা দেখিয়েছেন, সেখানেও চতুর্দিকে দর্শকরা থাকতেন এবং দর্শকের সঙ্গে জাদুকরের দূরত্ব কখনোই খুব বেশি হতো না। বোসের সার্কাসে এতটাই জনপ্রিয় হয়ে উঠেছিলেন গণপতি যে তার মাইনে দাঁড়িয়েছিল মাসিক তিনশো টাকা। বিংশ শতকের প্রথমার্ধে মাসিক তিনশো টাকা অধিকাংশ উঁচু পোস্টের সরকারি কর্মচারীদেরও জুটত না। গণপতির বিখ্যাত খেলাগুলির মধ্যে অন্যতম ছিল ইলিউশন বক্স। এই খেলা তিনি শান্তিনিকেতনে গিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকেও দেখিয়েছিলেন। সেই আসরে উপস্থিত পরিমল গোস্বামীর ভাষ্য থেকে জানা যায় যে রবীন্দ্রনাথ পুত্র রথীন্দ্রনাথ নাকি ম্যাজিক শুরু হওয়ার আগে গণপতির অনুরোধে ইলিউশন বক্সটিকে পরীক্ষা করেছিলেন। খেলাটি ছিল অনেকটা এরকম: গণপতিকে হাত পা বেঁধে একটি থলের মধ্যে ভরা হতো, তারপর সেই থলের মুখ বেঁধে দিয়ে তাকে বাক্সের মধ্যে পুরে দিয়ে বাক্সটিকে চারিদিক দিয়ে দড়ি ও তালা সহযোগে বন্ধ করা হতো। এরপর বাক্সর সামনে কালো পর্দা ঝুলিয়ে দেওয়া হতো। এর সঙ্গে সঙ্গেই দুটি হাত ওই কাপড় ভেদ করে বেরিয়ে এসে বাক্সের ওপর থাকা ঘন্টা বাজাতে শুরু করত। কাপড় সরানো হলেই দেখা যেত হাত অদৃশ্য, বাক্সও অক্ষত। আবার পর্দা ঝুলিয়ে একটা তবলা রাখা হতো। দর্শকদের ফরমায়েশ মতো সেই তবলায় তাল বাজানো শুরু হতো। আগেই বলেছি গণপতি তবলা বাজানোয় দক্ষ ছিলেন। আবার পর্দা সরানো হলো, হাত অদৃশ্য। এবার আরেকবার পর্দা দেওয়াতে গণপতি নিজেই বেরিয়ে এলেন বাঁধন খুলে। তার অনুরোধে দর্শকদের মধ্য থেকে কেউ তাকে দিলেন চশমা, কেউ আংটি। আবার তিনি বাক্সে ঢুকে গেলেন। পর্দা সরল, বাক্স খোলা হলো, দেখা গেল গণপতি সেই মুখবন্ধ থলির ভিতরে হাত পা বাঁধা অবস্থাতেই পড়ে রয়েছেন, সাথে রয়েছে দর্শকদের দেওয়া সেই চশমা ও আংটি। তার অপর খেলা হলো ইলিউশন ট্রি। এখানেও তিনি প্রায় একই রকম খেলা দেখাতেন। এখানে গাছের মতো লম্বা একটি ক্রসে তাকে বেঁধে দেওয়া হতো এবং সামনে পর্দা দেওয়া হতো। সেই পর্দার আড়াল থেকেই তিনি তার কার্যকলাপ করতেন। এমনকি দর্শক থেকে তাকে জামা ছুঁড়ে দেওয়া হলেও পর্দা সরিয়ে দেখা যেত তিনি ওই ছুঁড়ে দেওয়া জামাটিই পরে রয়েছেন, অথচ তখনও তিনি শিকলের সঙ্গে আষ্ঠে পৃষ্ঠে বাঁধা। এমনই অসাধারণ ছিল গণপতির দক্ষতা।
বোসের সার্কাসে তার জনপ্রিয়তম খেলা ছিল কংস কারাগার। পৌরাণিক আখ্যান অনুযায়ী এখানে তিনি যেন কংসের কারাগারে বন্দী বাসুদেব। কারাগার সদৃশ খাঁচার ভেতরে হাত পা বাঁধা অবস্থায় থাকা গণপতি পর্দার আড়ালে যাওয়ার নিমেষের মধ্যে খাঁচা ভেদ করে বেরিয়ে আসতেন, আবার মুহূর্তের মধ্যে খাঁচায় ঢুকে যেতেন। পর্দা সরালে দেখা যেত তিনি তখনও সেই খাঁচায় বন্দী। বোসের সার্কাসে তার জনপ্রিয়তা এতটাই বৃদ্ধি পেয়ে গেল যে সার্কাসের অন্যান্য খেলা ফিকে হয়ে যেতে থাকলো। ফলে এক সময় গিয়ে গণপতি সিদ্ধান্ত নিলেন বোসের সার্কাস ছেড়ে বেরিয়ে তিনি নিজের দল খুলবেন। প্রফেসর বোস অবশ্য এ ব্যাপারে খুশি হননি, তবে তিনি গণপতিকে বাধাও দেননি, কারণ তিনি জানতেন যে গণপতি ভীষণ দৃঢ় সংকল্প এবং বদমেজাজি মানুষ। তিনি যা মনে করেন তা করেই ছাড়েন। তবে তিনি গণপতিকে সতর্ক করে দিয়েছিলেন গণপতির মদের নেশার সম্পর্কে। বোসের সেই সতর্কবার্তা শুনে গণপতি আর কোনোদিনও মদের বোতলে হাত ছোঁয়াননি। জানা যায় যে প্রফেসর বোস গণপতিকে ব্যঙ্গ করে বলেছিলেন, দল চালানো তোমার মতো মাতালের কর্ম নয়। বলাই বাহুল্য, এটি গণপতির ইগোতে আঘাত করে এবং গণপতি মদ ছেড়ে দেন। বোসের সার্কাস ছেড়ে নিজের দল খুলে নানা জায়গায় খেলা দেখাতে শুরু করেন গণপতি। এক্ষেত্রে বোসের সার্কাস থেকে দু তিনজন খেলোয়াড় চলে এসেছিলেন গণপতির দলে, যাদের মধ্যে অন্যতম ছিলেন হিঙ্গনবালা দেবী। এই দল নিয়েই গণপতি খেলা দেখানো শুরু করেন এবং তার খ্যাতি ও প্রতিপত্তি আকাশচুম্বী হয়ে যায়। গণপতি কেবল একজন জাদুকর হয়ে যে বিশাল পরিমাণে অর্থ উপার্জন করেছিলেন তা সমসাময়িক অনেক ব্রিটিশ আমলার কাছেও স্বপ্ন ছিল। তবে যেভাবে অর্থ উপার্জন করেছেন তিনি, অকাতরে সেই অর্থ দানও করেছেন গরিব দুঃখীদের মাঝে। এক দরিদ্র পরিবারের মেয়ের বিয়ের সমস্ত খরচ নিজে হাতে তুলে নিয়েছিলেন গণপতি। এই কাহিনী বেশ প্রচলিত। গণপতির শিষ্যরা পরবর্তীতে প্রথিতযশা জাদুবিদ্যা বিশারদ হয়ে ওঠেন। এর মধ্যে অন্যতম নাম প্রতুল চন্দ্র সরকার বা পিসি সরকার সিনিয়র। গণপতি নিজে গর্ববোধ করতেন পিসি সরকারকে নিয়ে। পরবর্তীতে গণপতি জাদুবিদ্যা নামে একটি বইও রচনা করেন। শেষ জীবনে এসে কলকাতার পার্শ্ববর্তী বরানগরে তিনি বসবাস শুরু করেন। আগাগোড়াই ঈশ্বর বিশ্বাসী ছিলেন। শেষ বয়সে আরো বেশি করে সাধন ভজনে মনোনিবেশ করেন গণপতি। তাঁর মৃত্যু নিয়েও প্রচলিত আছে অদ্ভুত এক কাহিনী। তার বাড়িতে সেদিন রাধা মাধবের মন্দিরে অন্নকূট উৎসব। হঠাৎ বাইরে শোনা গেল এক শবযাত্রার আওয়াজ। তা শুনতে পেয়ে অসুস্থ গণপতি বলে ওঠেন, চলেছ বন্ধু, যাও, আমিও তোমার পিছনে যাচ্ছি। এরপর তিনি মন্দিরে গিয়ে জড়িয়ে ধরলেন তার আরাধ্য দেবতার বিগ্রহকে আর ধীরে ধীরে ঢলে পড়লেন মৃত্যুর কোলে। দিনটা ছিল বিশে নভেম্বর উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দ।
Hope you guys like the video. ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক আর শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও আর কোন কোন বিষয়ে ভিডিও তোমরা দেখতে চাও। কাজ ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।